কখনো কি মনে হয়েছে একটা ছোট্ট পদক্ষেপ কিভাবে একটা পুরো জাতির ভাগ্য বদলে দিতে পারে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব। দেখব কিভাবে মাত্র একটা দিনের স্বেচ্ছাশ্রম আর একটা সঠিক পরিকল্পনা একটা দেশকে নতুন করে গড়ে তোলার অবিশ্বাস্য শক্তি রাখে। প্রশ্নটা শুনতে বেশ বড়সড় মনে হচ্ছে, তাই না? কিন্তু ইতিহাস যদি দেখি, তাহলে দেখব যে কোনো বড় পরিবর্তনের শুরুটা কিন্তু হয় এরকম ছোট ছোট সম্মিলিত প্রচেষ্টা দিয়েই। তো চলুন, এর পেছনের মূল ধারণাটা আসলে কি তা একটু গভীরে গিয়ে দেখা যাক।
এই যে পরিবর্তনের কথা বলছি, এর যাত্রাপথের প্রথম ধাপটাই হল স্বেচ্ছাশ্রম দিবস। ভাবুন তো, এমন একটা দিন যেদিন সমাজের প্রত্যেকটা মানুষ শুধু সরকারের দিকে না তাকিয়ে নিজে থেকেই দেশের জন্য কিছু একটা করার অনুপ্রেরণা পাবে।
আচ্ছা, এই যে আমরা স্বেচ্ছাশ্রম বলছি, জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা হলো নিজের ইচ্ছায় কোনো টাকা পয়সার চিন্তা ছাড়া সমাজের ভালোর জন্য কাজ করা। এর আসল উদ্দেশ্য হল নিজেদের মধ্যে সম্পর্কটাকে আরও মজবুত করা আর নিজেদের এলাকা বা পরিবেশের উন্নতি ঘটানো।
এই ছবিটা দেখুন, কি দারুণভাবে পুরো বিষয়টা তুলে ধরেছে। ঠিক যেমন একটা ফসল ফলাতে বা কোনো কিছু গড়তে সবার একসঙ্গে কাজ করা লাগে, তেমনই একটা সমাজকে সামনে এগিয়ে নিয়ে যেতেও কিন্তু সবার অংশগ্রহণটা জরুরি। আর এটাই হলো স্বেচ্ছাশ্রমের মূল শক্তি।
এখন প্রশ্ন আসতেই পারে, এই স্বেচ্ছাশ্রম ঠিক কোন কোন দিকে হতে পারে? এখানে চারটি প্রধান ক্ষেত্রের কথা বলা হয়েছে। যেমন ধরুন, আমাদের চারপাশের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যারা শিক্ষায় পিছিয়ে আছে তাদের একটু সাহায্য করা, স্বাস্থ্য নিয়ে সচেতনতা তৈরি করা, কিংবা এলাকার ছোটখাটো রাস্তাঘাট বা অবকাঠামো মেরামত করা।
কিন্তু এর আসল গুরুত্বটা কোথায়? যখন মানুষ একসঙ্গে মিলে কাজ করে, তখন স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা একতা তৈরি হয়, নিজের এলাকার প্রতি একটা দায়িত্ববোধ জন্মায়। আর সবচেয়ে বড় ব্যাপার হল, খুব কম খরচেও কিন্তু অনেক বড় বড় সামাজিক কাজ করে ফেলা সম্ভব হয়। এটা আসলে নাগরিকদের হাতেই পরিবর্তনের একটা শক্তি তুলে দেয়।
বেশ, এই পর্যন্ত তো বোঝা গেল। কিন্তু এখানেই আসল প্রশ্নটা আসে, এই যে ছোট ছোট ব্যক্তিগত উদ্যোগ, এগুলো কিভাবে এক হয়ে একটা বিশাল দেশজোড়া পরিবর্তনের জন্ম দেয়? এখানেই একটা দারুণ সংযোগ আছে। চলুন দেখি কিভাবে একটা দিনের স্বেচ্ছাশ্রম একটা জাতির পুনর্জাগরণের বড় স্বপ্নের সাথে জুড়ে যায়। আর এই সংযোগটা তৈরি করে দিচ্ছে দি আর্কিটেক্টস অফ টুমরো নামের একটি বই। এটাকে বলা যেতে পারে বাংলাদেশের নবজাগরণের জন্য একটা সম্পূর্ণ পরিকল্পনা বা ভিশন। এই বইটা সম্পর্কে একটা অসাধারণ কথা বলা হয়েছে যে এটা কেবল সমস্যার কথা বলার জন্য লেখা কোনো বই নয়, বরং এটা একটা ইশতেহারের মতো। মানে এটা একটা স্পষ্ট সমাধান আর সামনে এগোনোর পথ বাতলে দেয়। এর লক্ষ্য হল আস্থা আর সমৃদ্ধির পথে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলা। তো এই এগিয়ে চলা বা Moving Forward দর্শনটা ঠিক কিসের উপর দাঁড়িয়ে আছে? বলা হচ্ছে এর ভিত্তি হল চারটি মূল স্তম্ভ। এই স্তম্ভগুলোর ওপরেই একটা নতুন সমাজ গড়ে তোলার কথা বলা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক সেই স্তম্ভগুলো কি কি।
এই স্লাইডটিতে চারটি স্তম্ভ খুব পরিষ্কারভাবে দেখানো হয়েছে। প্রথমটা হল সবার জন্য মৌলিক অধিকার নিশ্চিত করা, দ্বিতীয়ত দেশ থেকে দুর্নীতি দূর করা, তৃতীয়ত সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আর সবশেষে জ্ঞানী আর নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করা।
আর এই সবকিছুর চূড়ান্ত লক্ষ্যটা কি? লক্ষ্যটা কিন্তু অনেক বড় আর সুন্দর। এমন একটা সমাজ তৈরি করা যেখানে ধর্ম, বর্ণ, লিঙ্গ বা আর্থিক অবস্থা কোনো কিছুর জন্যই কাউকে পিছিয়ে থাকতে হবে না বা নিজেকে ছোট মনে করতে হবে না। সবাই পাবে সমান সুযোগ আর সম্মান।
আমরা এখন আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা দুটো ধারণাকে এক সুতোয় গাঁথব। কিভাবে ওই একদিনের স্বেচ্ছাশ্রমের ভাবনাটা একটা জাতির পুনর্জাগরণের বিশাল স্বপ্নের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে বিষয়টা বোঝানো হয়েছে। বামদিকে দেখুন, স্বেচ্ছাশ্রমের মাধ্যমে যে নাগরিক দায়িত্ববোধ আর ঐক্য তৈরি হয়, সেটাই কিন্তু বড় আকারের সামাজিক ন্যায়বিচার আর জাতীয় ঐক্যের ভিত্তি গড়ে দেয়। আর ছোট ছোট সম্মিলিত উদ্যোগগুলোই একটা দেশকে একটা বড় লক্ষ্যের দিকে একসঙ্গে এগিয়ে নিয়ে যায়।
সুতরাং মূল কথাটা হল, আসল পরিবর্তন বা বিজয় তখনই আসে যখন দেশের প্রত্যেকটা মানুষ একটাই লক্ষ্যে, একটাই পথে একসঙ্গে চলতে শুরু করে। স্বেচ্ছাশ্রম থেকে শুরু করে একটা জাতির নবজাগরণ, পুরো দর্শনের সারমর্ম এটাই। এই যে পরিকল্পনা, এটা কিন্তু শুধু একটা বইয়ের পাতায় আটকে থাকার বিষয় নয়, এটা আসলে প্রত্যেক নাগরিকের জন্য একটা আমন্ত্রণ। তাই এখন আমাদের সবারই ভাবার সময় এসেছে, এই বিশাল কর্মযজ্ঞে আমাদের প্রত্যেকের ভূমিকা ঠিক কী হতে পারে।